এখন থেকে ইমোতে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন, অর্থাৎ কণ্ঠ পরিবর্তন করে কথা বলতে পারবেন। ইমোতে এমন একটা আপডেট আসছে যার কারণে আপনি ছেলে হইলে মেয়ে কণ্ঠে আর মেয়ে হইলে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন। তো ছোট্ট একটা সেটিংস আপনার মোবাইলে করে রাখতে হবে, আপনার যে কোনো সময় কণ্ঠ পরিবর্তন করে কথা বলবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাইতে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটি করার জন্য আমার পাশের স্ক্রিনটি লক্ষ্য করুন। এই কাজটি করার জন্য আপনার ফোনে থাকা যে imo অ্যাপসটা আছে এর উপরে এটা ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন যে imo ভয়েস, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এই উপরের দিকে দেখতে পাইতেছেন সেটিংস একটা আইকন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্রথমে যে সেটিংসটা জেন্ডার লেখা, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই কণ্ঠে কথা বলতে চান, এখানে যে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন, মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন এবং আদার কণ্ঠে কথা বলতে পারবেন। তো এখানে যদি আপনি ছেলে হন তাহলে ফিমেল চুজ করে দিবেন, আর মেয়ে হইলে মেল চুজ করে দিবেন। আর যদি আধার দিয়ে থাকেন যে কোনো কণ্ঠে কথা হইতে পারে কিংবা হিজলাগের মতো কথা হইতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।